কুসুমকে পাচারকারীর লোকেরা তুলে নিয়ে গেছে, এবার সম্পূর্ণরূপে নিশ্চিত করলো এবার পুলিশ অফিসাররা। কুসুমকে তন্ন তন্ন করে খোঁজার পরও যখন কোনো রকম কোনো খোঁজ না মেলে, তখনই শঙ্করকে সান্ত্বনা দিয়ে ইন্দ্রাণী বলতে থাকে, আচ্ছা শঙ্কর, এভাবে কান্নায় ভেঙে পড়লে হবে কি করে বলো তো? আমরা তো তোমাকে কথা দিয়েছি যেভাবে হোক না কেন আমরা কুসুমকে খুঁজে বের করব। অন্যদিকে কুসুমের ভাই বলতে থাকে যে দেবীমা, কখন তুমি আমার দিদিভাইকে এনে দেবে বলো তো? আমি তো কখন থেকে আমার কুসুম দিদিভাইকে দেখতে পাচ্ছি না। অন্যদিকে আয়ুষ এবং ঈশান যখন অস্থির হয়ে পড়ে, ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তোমরা এতটা চিন্তা করছো কেন? আমি সেটাই তো বুঝতে পারছি না। যেখানে কিনা আমি নিজের চোখে দেখেছি ও ওর প্রেমিকের সঙ্গে হাঁটছিল, সেখানে দেখো আমাদের সবার চোখে ধুলো দিয়ে হয়তো ওর প্রেমিককে বিয়ে করে চলে গেছে। শুধু শুধু ও কারুর সঙ্গে যোগাযোগ করতে চাইছে না বলে ওর সঙ্গে কেউ যোগাযোগ করতে পারছে না। আর ওকে কি করে তোমরা ফিরিয়ে আনবে বলো তো, যেখানে কিনা ও নিজেই ফিরতে চাইছে না? ওর যদি ফেরারই ছিল তাহলে ও তো নিজেই ফিরে আসতো, তাই না? ও তাহলে এরকম করে চলে যেত না। ঠিক সেই মুহূর্তে শঙ্কর দেবলীনার উপর চটে গিয়ে বলতে থাকে, ভাই দেবলীনা ম্যাডাম, এরকম মিথ্যে কলঙ্ক আমার মেয়ের ওপর চাপিয়ে দেবেন না। আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি আমাকে নিয়ে বলতে পারেন, আমার তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আমার মেয়েকে নিয়ে যদি এরকম কলঙ্কের দাগ মাথায় দাও তাহলে আমি কিন্তু কোনো মতেই সেটাকে মেনে নেব না। মানে ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা স্টপ, তুমি কি সব বলছো বলো তো? আমি কিছুতেই বিশ্বাস করি না যে কুসুমের অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে, আর সেটাও আমাদেরকে না বলে আমাদের অজান্তে ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর অন্যদিকে আয়ুষ্মান এবং ঈশান বাড়ির সবাই মিলে ওখানে গিয়ে যখন পুলিশ স্টেশনে কমপ্লেন করে কুসুমের নামে, তখনই পুলিশ অফিসার বলতে থাকে, আচ্ছা ওনার কি কোনো পুরনো প্রেমিক টেমিক ছিল নাকি? ওনার হয়তো পুরনো কারুর সঙ্গে সম্পর্ক ছিল যেটা আপনারা হয়তো জানেন না। তখনই সেখানে দেবলীনা আগ বাড়িয়ে বলতে থাকে, অফিসার আমি এতক্ষণ ধরে এই কথাটা ওনাদের বোঝানোর চেষ্টা করছিলাম, ওর হয়তো কোনো রকম কারুর সঙ্গে গোপনীয়তা ছিল, আর সেই গোপনীয়র সুযোগ নিয়ে আজকের হয়তো কাউকে কিছু না জানিয়ে সেই সুযোগটা কাজে লাগিয়ে ও হয়তো তার হাত ধরে পালিয়ে গেছে, আর সেই সকল দায়ভার আমাদের উপর চাপিয়ে দিয়ে চলে গেছে। কারণ যেহেতু ও খুব ভালো করেই জানে যে ওর বাবা আমাদের বাড়িতে ওস্তাদজন লোক, হয়তো সেই সুযোগটাকে ও কাজে লাগিয়েছে। অফিসার, ওর সম্পর্কে কোনো রকম কোনো খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখুন গিয়ে ও যেখানে আছে খুব ভালো আছে। তখনই একজন পুলিশ অফিসার এসে বলতে থাকে, স্যার একটা খবর আছে, ওই সড়কের ধারে বাজারের কাছে নাকি একটা মেয়েকে অনেক গুন্ডা তুলে নিয়ে চলে গেছে, এবং খবর আছে যারা ওই মেয়েটাকে তুলে নিয়ে গেছে তারা নাকি দুর্ধর্ষ পাচারকারীর লোক। সেই ওরা নাকি এরকম প্রায় সময়ে ওরা এরকম মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে পাচারকারীদের কাছে বিক্রি করে দেয়, বিদেশি পার্টিদের কাছে। তখনই ঈশান আর আয়ুষ দুজনেই আলোচনা করতে থাকে, হ্যাঁ রে ভাইদা, এটা কোনো মতে কুসুম তো নয়? তখনই ঈশান বলতে থাকে, আচ্ছা অফিসার একটু দেখুন না, কুসুমকে ওরা তুলে নিয়ে গেছে কিনা। তখনই কুসুমের ছবিটা বার করে পুলিশ অফিসারকে দেখানো হয়। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, যেই পুলিশ অফিসার এই ঘটনাটা দেখেছে তাকে জিজ্ঞেস করতে থাকে এই ছবিটার সঙ্গে কোনো রকম কোনো মিল আছে কিনা। সেই সময় রাস্তার ধারে থাকা সিসিটিভি ফুটেজ যখন চেক করে, সেই ফুটেজের ছবি এবং কুসুমের ছবির সঙ্গে মিল খুঁজে পায়। তখনই পুলিশ অফিসার নিশ্চিত করে যে পাচারকারীরা কুসুমকে তুলে নিয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখনকার মতো টাটা।